সাল উনিশশো বাহান্ন, যখন ভারত এবং pakistan তাদের প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলা শুরু করে। এরপর তাদের মধ্যে টেস্ট, ওডিআই এবং বর্তমান সেরা ফরম্যাট টি টোয়েন্টি মিলিয়ে প্রায় শতাধিক ম্যাচ খেলা প্রায় কমপ্লিট। যদিও বহু রাজনৈতিক কারণে তাদের মধ্যে অনেক সময় ম্যাচ বন্ধ থেকেছে, যেমন ধরুন উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধের কারণে ভারত এবং পাকিস্তানের মধ্যে উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতাত্তর সালের মধ্যে সমস্ত ক্রিকেট খেলা বন্ধ ছিল। আবার উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ এবং দু হাজার আট সালের মুম্বাই হামলার জন্য এই দুই দলের মধ্যে ক্রিকেট খেলা বন্ধ ছিল। তার সত্ত্বেও কিন্তু এই দুই দলের মধ্যে ক্রিকেটের প্রভাব কিছুই পড়েনি, কারণ যখনই এই দুই দল ক্রিকেটে খেলতে নেমেছে মাঠে, তখনই আমরা দেখেছি দর্শকদের মধ্যে উত্তেজনা। যেমন ধরুন দু হাজার উনিশ সাল ভারত এবং pakistan যখন ক্রিকেট খেলতে মাঠে নামবে তার আগে উনিশ লাখ টিকিটের জন্য আবেদন করেছিল। আপনারা জানেন যে স্টেডিয়ামে ততটা সংখ্যায় ক্যাপাসিটি থাকে না, তাই টিভিতে সেদিন রেকর্ড পরিমাণে প্রায় চব্বিশ কোটি দর্শক সেই খেলা লাইভ দেখেছিল। তাই বুঝতেই পারছেন এই ভারত এবং pakistan match মানে একটা হাই ভোল্টেজ ম্যাচ। যদিও এখন আইসিসি ইভেন্ট বা সিরিজ যে কোনো খেলাই বলেন, যে ভারত এবং pakistan খেলা হলেই কিন্তু পাকিস্তানকে আমরা সচরাচর হারতে দেখি। কিন্তু বন্ধুরা, পরিসংখ্যান কিন্তু অন্য বলছে। পরিসংখ্যান বলছে সেই উনিশশো বাহান্ন থেকে আজ পর্যন্ত pakistan কিন্তু এখনো ম্যাচ উইনিংয়ের দিক থেকে পার্সেন্টেজে এগিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানে সেই উনিশশো বাহান্ন থেকে আজ পর্যন্ত যত ম্যাচ খেলা হয়েছে সব থেকে বেশি ম্যাচ জিতেছে কিন্তু pakistan। তাই চলুন আমি একটু আপনাদের পরিসংখ্যানটা জানিয়ে দিই। পরিসংখ্যান বলছে ভারত এবং pakistan এই পর্যন্ত টোটাল ওয়ানডে ম্যাচ খেলেছে একশো পঁয়ত্রিশটি। সেই পঁয়ত্রিশটি ম্যাচের মধ্যে ভারত জিতেছে সাতান্নটি এবং pakistan জিতেছে তিয়াত্তরটি এবং ম্যাচ ড্র হয়েছে পাঁচটি। চলুন এবার দেখি টেস্ট ফরম্যাটে কি বলছে। পরিসংখ্যান অনুযায়ী ভারত এবং pakistan এই পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেছে উনষাটটি, যেখানেও কিন্তু pakistan জিতে আছে বারো বার এবং ভারত জিতেছে নয় বার এবং ম্যাচ ড্র হয়েছে আটত্রিশ বার। যদিও ভারতের জন্য একটু সুখবর টি টোয়েন্টিতে, কারণ ভারত এবং pakistan টি টোয়েন্টিতে এ পর্যন্ত ম্যাচ খেলেছে বারোটি, যেখানে ভারত জিতেছে আটটি, pakistan জিতেছে মাত্র তিনটি এবং তাদের মধ্যে ড্র হয়েছে একটি। তাই বন্ধুরা দেখলেন যে ভারত এবং pakistan সেই উনিশশো বাহান্ন থেকে এই পর্যন্ত যতগুলি ম্যাচে খেলেছে pakistan কিন্তু বর্তমানে এখনও তারা পার্সেন্টেজের দিকে অনেকটা এগিয়ে।
হয়তো আপনাদের মনে হতে পারে যে তথ্যটা আমি ভুল দিলাম, তাই আপনারা অবশ্যই একবার সার্চ করবেন এবং পরিসংখ্যানটা জেনে নেবেন। একজন ভারতীয় হিসেবে আমি বলতে পারি যে পরিসংখ্যান আর খুব বেশি দিন সঠিক থাকবে না, কারণ pakistan যেভাবে ভারতের কাছে হারতে শুরু করেছে, এই পরিসংখ্যান কিন্তু কিছুদিনের মধ্যেই ভারতের দিকে চলে আসতে পারে।